আল্লাহ।
মহান আল্লাহর সৃষ্টির রহস্য বোঝা বড় দায়। নব্বই দিনের শিশুর মুখে আল্লাহ আল্লাহ ডাক, আর সেই বিস্ময় শিশুর দুই কানে স্পষ্ট আরবি ভাষায় আল্লাহু লেখা দেখে অবাক হয়ে যাচ্ছেন আগত নানা বয়সী শ্রেণী পেশার মানুষ। প্রতিদিন শত শত লোক ছুটে আসছেন রহস্যময় শিশুকে এক নজর দেখার জন্য।
আমরা দেখতে আসলাম সোলের দুই কানে আল্লাহু লেখা, সোলো আল্লাহু আল্লাহু বলতেছে।
জীবনে আমরা এরকম দেখিনি বাচ্চাদের আল্লাহ লেখা কানে, এটা প্রথম আমরা দেখলাম লাতিন হয়। তে আমরা এটা দেখে খুব খুশি, মেলা লোকজন আসতেছে দেখতেছে।
বগুড়া শহরের নারুলি দক্ষিণপাড়া এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী শফিক শেখ ও জান্নাতি খাতুনের কোল আলোকিত করে জন্ম নেয় শেহজাদ শেখ জয়। জন্মের পরপরই জয়ের বাবা হঠাৎ খেয়াল করেন তার নবজাতক শিশুর দুই কানে স্পষ্ট আল্লাহ লেখা। ওটি থেকে তার স্ত্রীকে বের করে এনে বেডে রাখার পর শফিক তার স্ত্রী জান্নাতিকে বলেন, তুমি কি জানো আমাদের ছেলে বিস্ময় বালক হয়ে জন্মেছে? তখন জান্নাতি অবাক হয়ে তার অবুঝ শিশুকে কোলে নিয়ে লক্ষ্য করেন সত্যিই তাদের সন্তান এক রহস্যময়। এর কিছুদিন পরেই ওই বাচ্চা আল্লাহু আল্লাহু বলে ডেকে উঠছে।
আমার হাজব্যান্ড আমাকে জানায় যে আমার বাচ্চার দুই কানে আল্লাহ লেখা। এটা দেখে তো আমি অনেক খুশি, আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ শুকর আদায় করি যে আল্লাহ তাআলা আমাকে পবিত্র বাচ্চা দান করেছে।
অনেক আনন্দিত আমি। আমি আমার দিক থেকে মনে করি আমি অনেক ভাগ্যবান যে আল্লাহ পাক আমার ঘরে এমন একটা সন্তান দিয়েছে যার দুই কানে আল্লাহ লেখা। আর অনেক বাচ্চা আছে দুই তিন মাসে মানে কোনো কিছু বলতে পারে না, আমার বাচ্চা আল্লাহকে ডাকছে।
দেড় বছর আগে শেরপুর উপজেলার মির্জাপুর এলাকায় বিয়ে করেন শফিক। নানা চড়াই উতরাই পার করতে হয়েছে তাকে। এর মধ্যে এই রহস্যময় শিশুর জন্ম নেয় সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন ওই দম্পতি।
আমার বাচ্চা বড় একটা আলেম হোক আমার খুব ইচ্ছা। আর যখন সে মায়ের পেটে ছিল তখন থেকে আমাদের চিন্তাধারা ছিল যে আমাদের যদি ছেলে কোনো সন্তান হয় তাকে আমরা আলেম বানাবো। তা আল্লাহ পাক আমাদের মনের আশা পূর্ণ করেছে, আমাদের ঘরে আলেমকেই পাঠাইছে।
আমার একটা আশা আল্লাহ তাআলার কাছে, আমি জানি আমার বাচ্চাকে বড় একটা আলেম বানাতে পারি। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন।
ভবিষ্যতে শিশুটিকে হাফেজ বানানোর ইচ্ছে পোষণ করেছেন তারা। নিকটাত্মীয় এবং প্রতিবেশীরা ছাড়াও প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে অনেকেই ছুটে আসছেন এই বিস্ময় ও রহস্যময় শিশুকে দেখতে। শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।